মাছ নিয়ে তো বসে পড়েছি, এবারে সুন্দর করে কাজল গৌরী মাছগুলো কেটে নেব। বড় সাইজের একটা বঁটি নিয়েছি। মাছ কাটতে আমার খুবই ভালো লাগে, আর দাদা প্রচুর মাছও নিয়ে এসেছে বাজার থেকে।
এখন তো জল টানের মাছ না,
হুম, এগুলো জলটানের মাছ, এগুলো দারুণ মাছ। এগুলো হ্যাঁ, এইগুলো ফুলকপি দিয়ে জ্যান্ত এই যে ঘুঁটে মাছ, তোরা মাছ আর এই যে দেশি চিংড়ি ভালো লাগবে, ফুলকপি দিয়ে ঝোল করতে হয়।
এগুলো তো জিওল মাছ, মাছ একদম দেশি জিওল মাছ,
দাঁতটা কেটে ফেলে দিলাম। কাজল গৌরী মাছ একদম টাটকা।
একদম টাটকা দেখো,
হ্যাঁ হ্যাঁ, এর সব সময়ের জন্য পেটটা গলা হয়, কিন্তু মাছ খুব সলিড, এর আঁশ নেই, একদম শুধু পিস করে নিলে সুন্দর।
একদম লাল টকটক করছে দেখো না।
হ্যাঁ, এই কাজল গৌরী মাছ ঝাল হেভি লাগবে। তো বন্ধুরা, আর একটা মাছ সুন্দর করে পিস করে নেব। এই যে এত শক্ত মাছটা কি বলবো, এই যে
জামাই ফোন করছে।
দারুণ দারুণ লাগলো কাটতে, এত মজা লাগলো, এত নরম। তো বন্ধুরা, এবার এই যে লাল লাল লোটে মাছগুলো সুন্দর করে কেটে নেব। লোটে মাছে কিন্তু ক্ষুদ্র ক্ষুদ্র আঁশ আছে, ছোট্ট ছোট্ট আঁশ আছে, আর এইভাবে
তবে সুপ্রিয়া, আজকে কিন্তু লোটে মাছের সাইজটা খুব ভালো।
খুব সুন্দর। আর এইভাবে চোবড়া থেকে কাঁটাগুলো বের করে নিতে হবে। এই যে হালকা করে চাঁচলে আঁশ আছে। অনেক বন্ধুরা জানে না, বলে লোটে মাছে আঁশ নেই। লোটে মাছে আঁশ আছে, দাঁড়ার পিঠের দাঁড়ার দিকে আর লেজার দিকে থাকে। এই লেজটা কেটে ফেলে দিলাম, আর এই দুছে করে নিলাম লাল লাল লোটে মাছ। আর এই যে আঁশ, এই যে আঁশ আছে, এই এই যে ছোট ছোট আঁশ আছে।
আঁশটা ভালো করে দেখাও বন্ধুদের। হ্যাঁ, ছোটো ছোটো আঁশ ভর্তি তো,
হ্যাঁ, আর এই লাল লাল লোটে মাছ গোটা গোটা ঝাল হেভি লাগবে। তো বন্ধুরা, এইভাবে ছেঁচে নেব, আঁশটা উঠে যাবে। আর ঠোঁটটা কেটে নিলাম, আর এই ফুলকোটা ধরে টানলে পেটের নোংরাটা বেরিয়ে যাবে। হয়ে গেল লোটে মাছ কাটা। লোটে মাছ কাটা খুবই সহজ, হয়ে গেল। তো বন্ধুরা, এবারে এই যে জ্যান্ত শিং মাছ সুন্দর করে কেটে নেব।
দেখো কাঁটা মারবে, চেপে ধরো।
না, এইভাবে ধরতে হয় মুন্ডুটা চিপে। বাবা, স্লিপ করছে। এই জিওল মাছ কাটার সময় একটু ছাই লাগে, তো পাথরের দাবাই বলে ছাই তুলিনি, তো এমনি বন্ধুদের কাটা দেখাবো। এইভাবে মুন্ডুটা টিপে ধরে আর এই রকম আঙুল দিয়ে টুটিটা আগে কেটে নিতে হবে। এই যে ব্যাস, এই কাঁটা ফেলে দিলাম, মানে এবার দু হাত দিয়ে ধরা যাবে। এই যে এই ফেলে দিলাম, আর এই গোঁফটা ফেলে দেবো। শিং মাছে।